বৃষ্টির সংখ্যা থাকছে বাংলাদেশ ভারত ম্যাচেও। সুপার এইটের শুরুটা ভালো হয়নি বাংলাদেশের। প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে তেমন পাত্তাই পায়নি টাইগাররা। দ্বিতীয় ম্যাচে নাজমুল হোসেন শান্তদের সামনে কঠিন পরীক্ষা। সেমিফাইনালের আশা বাঁচিয়ে রাখতে শনিবার 22 জুন ভারতের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। অ্যান্টিগার স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে আজ বাংলাদেশ সময় রাত 8:30টায় ভারতের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। সেমিফাইনালে যেতে হলে এই ম্যাচে পূর্ণ 2 পয়েন্ট তোলার বিকল্প নেই বাংলাদেশের। সুপার এইটে বাংলাদেশের প্রথম ম্যাচে বৃষ্টি হানা দিয়েছিল, ভারতের ম্যাচেও থাকছে বৃষ্টির শঙ্কা। বৃষ্টির কারণে শেষ পর্যন্ত ম্যাচটি পরিত্যক্ত হলে পয়েন্ট ভাগাভাগি করতে হবে দুই দলকে। সেক্ষেত্রে সেমিফাইনালের লড়াইয়ে নানা সমীকরণের মারপ্যাচে পড়তে হবে দুই দলকে। বৃষ্টিতে ম্যাচ পরিত্যক্ত হওয়ার আশঙ্কা অবশ্য নেই বললেই চলে। আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী স্থানীয় সময় শুক্রবার মধ্যরাত থেকে শনিবার দুপুর পর্যন্ত বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ ম্যাচটি স্থানীয় সময় সকাল 10:30টায় শুরু হবে। পূর্বাভাস অনুযায়ী ভারত বাংলাদেশের ম্যাচের সময় আকাশ মেঘলা থাকবে, বৃষ্টির আশঙ্কাও রয়েছে। বিশেষ করে স্থানীয় সময় সকাল 10টা থেকে 11টার মধ্যে অল্প পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তাতে সাময়িক সময়ের জন্য খেলা স্থগিত থাকলেও পরিত্যক্ত হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে।